সময় সময় ভগবান ও ভক্তের আজব ঘটনার কথায় অনেক শিক্ষণীয় বিষয় উঠে আসে। কখনো কখনো ভক্তের করা অজানা ভুল সংশোধনে ভগবান তৎপর থাকেন, আবার কখনো ভগবানকে ভক্ত তার কর্ম দ্বারা অবাক করা খুশি প্রদান করেন। ঠিক তেমনই এক ঘটনা শোনো দিদিভাই। এই বলে দাদু নিরঞ্জনাকে একটা ছোট্ট গল্প শোনালেন। একবার মহাদেবের ইচ্ছা হল এক অদ্ভুত লীলা করবেন। ব্যাস, তিনি যেন পৃথিবীবাসীদের উপর কুপিত হলেন আর মাতা পার্বতীকে সাক্ষী রেখে সংকল্প করলেন যে যতক্ষণ না পৃথিবীবাসীরা শুধরাবে ততক্ষণ তিনি শঙ্খ বাজাবেন না। দেবদেবীরা সকলেই চিন্তিত হয়ে পড়লেন, কেননা মহাদেবের শঙ্খ ধ্বনিত হলে তবেই তো বৃষ্টি হয়, কিন্তু এমনটা না হলে যে ধরিত্রীতে আকাল পড়বে, দুর্ভিক্ষ দেখা দেবে। আর কি, তাই হলো। দীর্ঘদিন বর্ষা না হওয়ায় ধরিত্রীতে দুর্ভিক্ষ শুরু হয়ে গেল, চারিদিকে হাহাকার পরিস্থিতি। এরই মধ্যে একদিন শিব পার্বতী চরাচরে বিচরণ করতে করতে এক অদ্ভুত দৃশ্য দেখলেন। কি দেখলেন? দেখলেন যে এক কৃষক ভর দুপুরের প্রখর রোদে খেতে লাঙল চষছেন। কৃষকের ঘামে প্রায় স্নান অবস্থা, তবুও তিনি কাজে মগ্ন। ক্ষেতের জমি জল না পেয়ে পাথরের মতো শক্ত হয়ে গিয়েছিল, তবুও কৃষক কঠোর পরিশ্রম করে যাচ্ছিলেন। তার চোখে ছিল এক অদ্ভুত আত্মবিশ্বাসের চমক এবং তার প্রতিটি ঘামের জলবিন্দু থেকে যেন নব আশাবিন্দু ঝরছিল। মহাদেব ও দেবী পার্বতী নিজেদের বেশ বদলালেন আর কৃষকের কাছে এসে বললেন, আরে ভাই, তুমি এত কষ্ট করছো কেন? এই শুকনো অনুর্বর জমিতে পরিশ্রম করে ঘাম ঝরালে চাষাবাদ যে হয় না। কৃষক লাঙল চালাতে চালাতেই উত্তর দিলেন, হ্যাঁ, একদম ঠিক বলেছেন আপনি, কিন্তু আমি যাতে লাঙল চালিয়ে চাষ করা ভুলে না যাই, তাই প্রতি বছর পূর্ণ নিষ্ঠার সাথে আমি লাঙল দিয়ে চাষ করে যাই। যদি চাষ করাই ভুলে যাই, তাহলে শুধু বৃষ্টি দিয়ে কি আর চাষাবাদ হবে? কঠোর পরিশ্রমের আলাদাই এক পরমানন্দ আছে। আমি শুধুমাত্র লাভ বা লোভের জন্য চাষ করি না, ফলের আশা ছাড়া কর্ম করাটাই যে ধর্ম।
একথা বলে কৃষক তার নিজের কাজে ব্যস্ত হয়ে গেলেন। কিছু সময় পর কৃষকের কথায় প্রভাবিত মা পার্বতী মহাদেবের দিকে তাকালেন আর মনে মনে বললেন, হে নাথ, আপনি তো পরমানন্দ অনুভূতির জন্য শঙ্খ বাজান, তবে এখন যে আপনি। দেবীর ভাবনা শেষ হতে না হতেই মহাদেব বলে উঠলেন, আমিও তো অনেক দিন হলো শঙ্খ বাজাই না, প্রায় বছর খানেক হয়ে গেল, শঙ্খ বাজানো ভুলে যায়নি তো? সঙ্গে সঙ্গে মহাদেব তার ঝোলা থেকে শঙ্খ বের করলেন আর তারপর সজোরে সেই শঙ্খ বাজালেন। সঙ্গে সঙ্গে চারিদিকে মেঘের ঘনঘটা ছেয়ে গেল, বিদ্যুৎ চমকাতে লাগল ও মেঘ গর্জন শুরু হলো। সঙ্গে সঙ্গে শুরু হলো ঝমঝমিয়ে বৃষ্টি। বর্ষাকে স্বাগত জানাতে কৃষকের ঘামের জলবিন্দু আগে থেকেই ক্ষেত সমৃদ্ধ করছিল। ফলের আশা করে কর্ম করলে কর্মে সম্পূর্ণ নিষ্ঠা থাকে না। তাই আমাদের যা কর্ম তা নিষ্ঠা সহকারে লোভ লালসা ছাড়াই করা উচিত। এতেই পরম সুখ, পরমানন্দ লুকিয়ে আছে।
ॐ নমঃ শিবায়।